Hello everyone, আজকে আমি আপনাদের জন্য বানিয়েছি খুবই মজাদার একটা পরোটা বা টিফিনের রেসিপি। বৃষ্টি হলেই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে ফেলি। এতটাই দুর্দান্ত লাগে খেতে যে এটা খেলে আপনাদের মন ভরবে না। আর এটা যদি একবার বানান আপনাদের রোজ রোজ তৈরি করতে মন যাবে। একদমই ঝাল ঝাল আর খুবই মুচমুচে। ভেতর থেকে দেখুন পেঁয়াজগুলো কতটা সুন্দর হয়ে আছে। এটা হলো পেঁয়াজের পরোটা। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবো ছোটো ছোটো 2 বাটি আটা আর ময়দা। এই দুটো মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধুমাত্র গমের আটা দিয়েও তৈরি করতে পারেন। সামান্য পরিমাণে এখানে আমি দিয়ে দেবো নুন, আর তার সাথে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে তেল। এটাকে দিয়ে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করতে হবে। যখন কোনো স্টাফিং দিয়ে পরোটা তৈরি করবেন তখন হচ্ছে এই আটাটাকে একটু নরম করে মাখবেন, তাহলে স্টাফিংটা ফেটে যাবে না আর স্টাফিংটা যেটা আছে সেটা খুব সুন্দর ভেতরে বজায় থাকবে। দেখুন আটাটা এখানে কিন্তু আমার মাখা হয়ে গেল, একদমই নরম করে কিন্তু আটাটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি এই আটাটাকে এইভাবেই আমি রেখে দেবো আর চলে যাব স্টাফিংটা তৈরি করার প্রসেসে। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচি কুচি করে আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার আমি পেঁয়াজের লাচ্ছাগুলোকে সবার প্রথমে একটু হাতের সাহায্যে এইভাবে মেখে নিয়ে খুলে দেব। পেঁয়াজের এটাকে একটু হালকা নরম করে দিতে হবে। এটা নরম করে দিলেই কিন্তু পরোটাগুলো খেতে খুবই ভালো হয়। তো এবার আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব, যেমন আমি দেখিয়ে দিচ্ছি। ঝালের জন্য এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি আর কালারটাও খুব সুন্দর আসে। তার সাথে এবার আমি দিয়ে দেবো হচ্ছে এখানে চাট মশলা। তো এখানে আমি 1 চামচ পরিমাণে চাট মশলা দিয়েছি আর সামান্য আরেকটু দিলাম। চায়ের চামচের প্রায় 1 চামচ চাট মশলা আমি এখানে ব্যবহার করছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে প্রথমে একটু পেঁয়াজের সাথে মিক্স করে ফেলতে হবে। এইটা মিক্স হয়ে গেলে তারপরে যে লঙ্কাটা আর ধনে পাতাটা আছে সেটাও কিন্তু একসাথে আমাদের মাখিয়ে ফেলতে হবে। যদি ভিডিওটা বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুকের পেজটা অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। এরকম নতুন নতুন রেসিপির আপডেট আমি ওখানে সবার প্রথমে দিই। এখানে দেখুন পেঁয়াজটা একদম তৈরি হয়ে গেল। তার সাথে এবার আটার যে ডোটা ছিল তার মধ্যে থেকে আমি মিডিয়াম সাইজের 4টে পরোটা তৈরি করব, সেজন্য আমি 4টে এখানে লই তৈরি করে নিয়েছি। এবার ঠিক এইভাবে একটুখানি আমাদের হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাড়া তৈরি করতে হবে। যেমন নর্মাল রুটি তৈরি করি ঠিক তেমন প্যাড়া আমাদের তৈরি করে ফেলতে হবে। সামান্য পরিমাণে এখানে আটা ছড়িয়ে দিতে হবে, শুকনো আটা দিয়ে আমরা যেরকম নর্মাল রুটি তৈরি করি। চলুন তাহলে রুটিটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেবেন।
রুটিটা দেখুন বন্ধুরা, এখানে আমাদের একদম কিন্তু তৈরি হয়ে গেল। এরকম নর্মাল রুটি তৈরি করে ফেলবেন। আর রুটিটা তৈরি করার পর যেই পেঁয়াজের মাখিয়ে রেখেছিলাম সেইগুলো এবার রুটির ওপরে ঠিক এইভাবেই ছড়িয়ে দিতে হবে আমাদের। পেঁয়াজগুলোকে হালকা হালকা করে এইভাবে ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন যে এই পেঁয়াজগুলো এরকমই থাকবে আর কোনো রকম এদিক ওদিকও সরে যাবে না। তো বেশি করে কিন্তু আমি পেঁয়াজটা ব্যবহার করছি, এতে কিন্তু খেতে খুবই ভালো হয়। তো পুরো যখন দেখবেন যে পেঁয়াজটা ছড়ানো হয়ে গেছে তখন এটাকে আপনাদেরকে খুবই হালকা হাতে রোল করে দিতে হবে। পুরোটা প্রথমে বিছিয়ে নিতে হবে, তারপরে কিন্তু আপনাদেরকে রোলটাকে তৈরি করতে হবে। তো রোলটা চলুন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যেমন দেখাচ্ছি আপনারা ঠিক তেমন তৈরি করবেন, তাহলে আপনাদেরও পারফেক্ট তৈরি হবে। দেখুন ঠিক হালকা হাতে রোলটাকে এমন তৈরি করে নেবেন। আর লাস্টের দিকে যেখানে একটুখানি আটা বেঁচে থাকবে সেখানে সামান্য পরিমাণে জল দিয়ে এই আটার মুখটাকে সিল করে দেবেন। এতে কি হবে, পরোটাটা ফেটে যাবে না আর পেঁয়াজগুলো বাইরের দিকে বেরিয়ে আসবে না। সেই জন্য কিন্তু জলটা এখানে দিতে হবে অবশ্যই। জলটা দেওয়া হয়ে গেলে এবার আমাদেরকে এই পরোটাটা এইভাবে পুরো সিল করে দিতে হবে চেপে। দেখুন ঠিক এইভাবেই প্রসেসটা দিয়ে আপনারা তৈরি করবেন, তাহলে আপনাদের কিন্তু পারফেক্ট তৈরি হবে। এবার এটাকে কিন্তু আমি আর কোনো রকম চেপে দেবো না, ঠিক এইভাবে গোল করে মুড়িয়ে দেবো যাতে এটা লাচ্চা পরোটার মতো হয়ে যায়। আর ও যেই মুখ দুটো খোলা আছে সেই মুখ দুটোকে এইভাবে চেপে চেপে সিল করে দেবো। প্রথমেই আমি কিন্তু বেলবো না, শুকনো একটুখানি আটা এরকম করে ছড়িয়ে দেবো আর হাতের সাহায্যে চেপে চেপে একটু বড় করে নেবো। তারপরে কিন্তু আমি এটাকে বেলবো। প্রথমে বেলতে গেলে কিন্তু এটা ফেটে যাবে, তাই অবশ্যই এটা বেলতে যাবেন না। ঠিক এইভাবে যেভাবে দেখাচ্ছি আমি সেইভাবে কিন্তু তৈরি করে ফেলবেন। দেখুন হাতের সাহায্যে চেপে চেপে আমি একটু বড় করে নিলাম। আর এরপরে এবার বেলনি দিয়ে হালকা হাতে বেলবো, খুব বেশি পাতলা করতে যাব না, যেহেতু পেঁয়াজ এর মধ্যে খুব বেশি বেশি পরিমাণে আমি ভরে দিয়েছি। তো হালকা হাতে পরোটাটা এবার বেলা হয়ে গেল। দেখুন হালকা হালকা কিন্তু পেঁয়াজগুলো বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা যদি এতক্ষণ লাইক না দিয়ে থাকেন একটা লাইক করে দেবেন। কেউ যদি নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, এরকম সহজ আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। এবার একটা আমি ফ্রাই প্যান নিয়েছি, আপনারা তাওয়া যে কোনো জিনিসের মধ্যে এটাকে সেঁকে নিতে পারেন। তো এবার পরোটাটা দিয়ে দেবো। প্রথমে কিন্তু শুকনো আমি সেঁকে নেবো, তারপরে কিন্তু ঘি, বাটার, তেল, এটা আপনাদের পার্সোনাল চয়েস, আপনারা যে যেটা চান সেটা দিতে পারবেন। লো মিডিয়াম ফ্লেম করে কিন্তু এই পরোটাটাকে খুব ভালো করে সেঁকতে হবে। একদিকটা হয়ে গেলে এরকম হালকা লালচে লালচে কালার আসলে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা শুকনো পরোটাটা তৈরি করতে পারেন যারা তেল ছাড়া খাওয়া পছন্দ করেন। আর ঘি দেবেন কি তেল দেবেন এটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করে। আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিয়ে পরোটাটাকে সেঁকে নিচ্ছি। এবার পরোটাটা একদিক থেকে উল্টিয়ে দেবো। এইভাবেই কিন্তু লাল লাল করে আমি পরোটাটাকে খুব ভালো করে ভেজে তৈরি করে নেবো। অবশ্যই আপনারা একবার বৃষ্টির দিনে এই পরোটাটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। শীতকালের দিকেও কিন্তু এই পরোটাটা খেতে খুবই মজার লাগে।
এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে চেপে চেপে সেঁকে নেবো। সাইডগুলোতে একটু একটু চেপে চেপে দেবো যাতে সাইডগুলো সুন্দরভাবে কিন্তু ক্রাঞ্চি হয়ে যায়। দেখুন ঘিগুলো সাইডেও কিন্তু আমি ভালো করে মাখিয়ে দিয়েছি। তো উল্টে পাল্টে ঠিক এইভাবে আমি আরও লালচে লালচে করে এই পরোটাটাকে তৈরি করে ফেলছি। তো পরোটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেল। এইরকম সেম প্রসেস করে কিন্তু এবার যতগুলো পরোটা আছে সবগুলো পরোটাকে আমি কিন্তু তৈরি করে ফেলবো। আর এইভাবে কিন্তু আমি সেম প্রসেস করেই পরোটাগুলো সেঁকে নেবো। পরোটাটা রেডি হয়ে গেল। চলুন তাহলে এটাকে সার্ভ করে দিই। আপনারা এটাকে কিন্তু শুধু খেতে পারেন, কোনো রকম জিনিসের দরকার হয় না। আর যদি আপনারা কোনো রকম গ্রেভি বা এটাকে কোনো রকম চাটনি দিয়ে খেতে চান তাহলেও কিন্তু আপনারা খেতে পারেন, তাও কিন্তু খুবই ভালো লাগে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য।